2024 কুরবানি উপলক্ষে ধামাকা অফার থাকবে। Chaka Bangla প্রতিবেদন দেখা যদি কেউ আসেন 500 কেজি লাইভ ওয়েট পর্যন্ত 485 টাকা কেজি লাইভ ওয়েট থাকবে।
সত্যি দেখার মতো গরুগুলো, যেমন এখানকার পরিবেশ তেমন সুন্দর সুন্দর গরু। এই গরুগুলো আপনারা যদি এসে সরাসরি চোখ দিয়ে দেখেন, নিশ্চয় এখান থেকে গরু না নিয়ে ফিরে যেতে পারবেন না।
আমার এই বড় বড় গরুগুলা ধামাকা অফারে, দেশ সেরা অফারে 500 থেকে 700 কেজি পর্যন্ত 550 টাকা কেজি লাইভ ওয়েটে থাকবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি কোরবানির গরু নিয়ে বিশেষ প্রতিবেদন। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি নিউ ডলফিন এগ্রো ফার্মে। জি বন্ধুরা, এই ফার্মটি মুন্সিগঞ্জ জেলার গজারিয়া উপজেলায় অবস্থিত। তবে ঢাকা থেকে যারা আসবেন, মেঘনা এবং দাউদকান্দি ব্রিজের মধ্যবর্তী এলাকায় পাখির মোড় এলাকায় এই নিউ ডলফিন এগ্রো ফার্মটির অবস্থান। কোরবানি উপলক্ষে খুব সুন্দর সুন্দর সুঠামদের গরু প্রস্তুত করেছেন আমাদের নাসির প্রধান ভাই। এই গরুগুলো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে লালন পালন করছে এবং কোনো ধামাকা অফার আছে কিনা সেই বিষয়টিও আপনাদের সামনে তুলে ধরবো। নিশ্চয় আমি যেহেতু এসেছি, কোনো ঘটনা তো নিশ্চয় আছে। আমরা নাসির প্রধান ভাইয়ের সঙ্গে কথা বলবো এবং চেষ্টা করব যে এই সুন্দর সুন্দর গরুগুলো আমরা কোনো অফারে নিতে পারি কিনা। আসুন ভাই। আসসালামু আলাইকুম।
আসসালাম রিপন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো ভাই, আপনাকে পেয়ে অনেক ধন্যবাদ।
আমিও খুব খুশি হয়েছি ভাই আপনার এখানে এসে এখানকার পরিবেশ দেখে।
আলহামদুলিল্লাহ।
গাছে গাছে এই সুন্দর সুন্দর আম ঝুলছে ভাই, যেদিকে যাচ্ছি মানে মনের ভেতর খালি টস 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 করছে। আর এই চতুর্দিকে খোলামেলা সুন্দর একটা পরিবেশে আপনার খামারটি, একটু জানতেই চাচ্ছি আপনার এই খামারের বয়স কতদিন হলো?
আমার খামার 2014-তে স্থাপিত, মোটামুটি 2024 কুরবানি 10 বছর হলো।
10 বছর?
জি 10 বছর হলো।
মাশাআল্লাহ, অনেক অভিজ্ঞ খামারিকে আমরা পেয়েছি। চতুর্পাশে দেখলাম অনেক সুন্দর সুন্দর বাড়ি এবং পরিবেশটাই একটু অন্যরকম। এটা কি আপনাদের নিজেদের?
জি আমাদের নিজেদের বাড়ি, এটা হচ্ছে আমার মেজো ভাই চেয়ারম্যান, এটা হচ্ছে চেয়ারম্যান বাড়ি।
জি জি
আর আমাদের ভালোবাসা থেকে খামার করা, আসলে মানে ব্যবসায়িকভাবে না, মানে ভালোবাসা থেকে খামারটা করা, শখের বসে খামারটা করা মূলত।
জি, শখের বসে।
ইনশাল্লাহ এটা আমরা 5 ভাই 5 ভাইয়ের বাড়ি। আপনাদের যদি ঢাকা থেকে কাস্টমার আসে, কোনো গ্রাহক আসে, মানে পিকনিক যে করে, একটু পিকনিক পিকনিক ফিল মনে হবে এই জায়গায় গরু যদি ক্রয় করতে আসে, যদি গরু ক্রয় করতে আসে একটু পিকনিক পিকনিক ফিল মনে হবে, এরকম পরিবেশটা আর কি।
না মনে হবে, মনে হবে, মনে হয় না, আমারও সেরকমই মনে হচ্ছে। আমি একটু ঢুকলাম, ঘুরলাম, খুব ভালো লাগলো। এখন একটু জানতেই চাচ্ছি যে আমরা তো খুব খুব সুন্দর ডিসপ্লেতে সারি সারি গরু বাঁধা দেখলাম।
জি
আপনার ফার্মে এবার 2024 কুরবানি উপলক্ষে কতগুলো গরু প্রস্তুত করেছেন?
ইনশাল্লাহ 110টার মতো গরু প্রস্তুত আছে। গত বছর গরু বিক্রি করছি 200 প্লাস, এবারও টার্গেট আছে 200 প্লাসের টার্গেট আছে গরু বিক্রি করার। আর আমার নিজস্ব খামারে নিউ ডলফিন এগ্রো ফার্মে 110 প্লাস প্রস্তুত আছে ইনশাল্লাহ।
গরু আচ্ছা,
এরই মধ্যে আপনাকে জানিয়ে দেই, Chaka Bangla র মাধ্যমে অলমোস্ট 20টা সোল্ড হয়ে গেছে।
জি, আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, 20টা সোল্ড।
জি,
একটু বলবেন যে এই যে 120টা বা 200-র মতো গরু সেল করবেন, এগুলো ওজনটা কত থেকে কতর মধ্যে আছে?
আমাদের এখানে 250 থেকে 800 পর্যন্ত গরু ইনশাল্লাহ আসলে পাবে।
250 কেজি থেকে 800 কেজি পর্যন্ত।
800 কেজি পর্যন্ত পাবে, 800 প্লাস পাবে, 800 প্লাস পাবে।
আচ্ছা আচ্ছা, কি কি জাতের গরুগুলো এগুলো?
এখানে অধিকাংশ গরুই সাইওয়াল, পাকড়া, সেন্দি, এই জাতের গরুগুলোই আমি বিশেষ করে আমার লাল সাইওয়াল আর পাকিস্তানি পাকড়া গরু আমি বেশি প্রস্তুত করছি।
বাহ,
অথচ আপনি হয়তো দেখছেন Chaka Bangla র যে গ্রাহক আছে, সম্মানিত গ্রাহক, সবাইকে দেখাবেন।
জি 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 জি, ইনশাআল্লাহ।
আজকে আপনি আইছেন, সবাই দেখাবেন ইনশাল্লাহ।
আচ্ছা নাসির ভাই, এই যে গরুগুলো দেখছি, এই গরুগুলো আপনি কতদিন আগে সংগ্রহ করেছিলেন?
জি, গরুগুলো মোটামুটি 8 মাসের নিচের আমার খামারে নেই।
আচ্ছা,
আমরা রেগুলারই গরু রাখি, কুরবানির পরপর গরু ক্রয় করা আছে।
জি জি,
আর আমার অধিকাংশ গরুই এই হরজতপুর হাট থেকে কিনা, যে বড় ব্যাপারী হাই ভাই, সাইবল ব্যাপারী, তারপরে রহিম ভাই, এদের কাছ থেকে বেশিরভাগ গরু ক্রয় করা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, জি জি, আচ্ছা,
এগুলার যার বয়স কম আমার খামারে তাও 8 মাস।
বাহ, বেশ ভালো লাগছে।
জি ভাই,
তবে চলেন আমরা একটু আপনার যে শেডগুলো আছে শেডের ভিতর ঘুরে ঘুরে গরুগুলো দেখি।
ইনশাল্লাহ।
জি জি, আসেন।
চলেন রিপন ভাই, চলেন।
মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর গরুগুলো দেখছি। শেডের মধ্যে এপাশ ওপাশ চতুর্দিকে গরু আর গরু, খুবই ভালো লাগছে। আর বিশেষ করে বেশি ভালো লাগছে যে এখানে শাহিওয়ালের সংখ্যাই দেখছি বেশি।
জি জি ভাই, সাই হইলে বেশি, সাইওয়াল গরু বেশি।
শাহিওয়ালের কি চাহিদা বেশি এই জন্য?
সাইওয়াল গরুটা দেখতে একটু সুন্দর, কাস্টমারের চাহিদা সাইওয়ালই।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, অধিকাংশ টাকা গরু বিক্রি করি তো বেশিরভাগই সাইওয়ালের চাহিদা বেশি, এর জন্য সাইওয়াল গরুটা আমি ক্রয় করি বেশি।
আচ্ছা, সেই 14 সাল থেকে 10 বছরের অভিজ্ঞতা আপনার।
আর জি জি ইনশাল্লাহ।
এই দীর্ঘ পথ চলাতে এই ধরনের কি শাহিওয়ালই বেশি পালন করতেন?
জি, আগে বলদ ছিল, এখন তো বলদ মোটামুটি নাই বললেই চলে।
হ্যাঁ, জি
বলদের পাশাপাশি আস্তে আস্তে সাইওয়াল নিয়ে আসলাম।
জি
এখন সাইওয়াল পর্যায়ক্রমে যেমন এবার পাকড়া দেখলেন, বুট্টিও আছে, সময় লাগে হয়তো দেখাইতে পারি নাই।
জি জি,
আস্তে আস্তে মানে জাত বাংলা যা আসতেছে আমরা তাই চেতেছি আস্তে আস্তে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য বা দেখানোর জন্য।
হ্যাঁ, নিয়ে যাওয়ার দেখানোর জন্য।
জি ভাই,
একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে চাই, সেটা হচ্ছে এই যে গরুগুলো দেখছি, এই গরুগুলোকে আপনারা কি খাওয়ান?
মূলত মোটা বসি।
হ্যাঁ,
আমার প্রায় 25 বিঘা জমিতে ঘাস আছে।
আচ্ছা,
এখন তো সময় সম্পর্কে এর জন্য হয়তো দেখাইতে পারলাম না।
জি,
ওই জমি থেকে প্রতিদিন পার ডে 1 টনের উপরে আমার ঘাস, 4 জন লোক রাখা আছে, ওই লোক দিয়া 1 টন ঘাস প্রায় কাইটাই না।
আচ্ছা, হ্যাঁ,
আর হচ্ছে দিয়া খড়, মোটা বসি আর ঘাস, এছাড়া অন্য কোনো খাবার আমার গরুর আমি খাওয়াই না।
আচ্ছা আচ্ছা। অনেকেই ভয় করেন যে এই ঈদের আগে আগে খামারিরা গরুকে মোটা তাজা করার জন্য অনেক ধরনের ওলট পালট খাবার খাওয়ায়, তারপর অনেক ধরনের মেডিসিন ব্যবহার করে, যার কারণে গরু ফুলে যায়।
জি জি
কিন্তু আপনার এখানকার সেক্ষেত্রে কি অবস্থা?
মূলত এটা আছে কিছু অসাধু ছোটোখাটো খামারি করতে পারে, বড় ধরনের কোনো খামারি যারা 50টা 100টা গরু পালে তারা কখনো এটা করবে না।
জি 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 জি
কারণ করবে না এটার জন্য যে গরুটা আমার বিক্রি করতে হবে, আর বিক্রি না করতে হলে গরুটা আমার থাইকা যাবে।
জি জি
যারা এই অসাধু পন্থা মানে ব্যবহার করতেছে তারা গরু না বিক্রি করতে পারলে তাদের গরু যে কোনো মুহূর্তে স্টক করতে পারে।
জি হ্যাঁ জি
এবার যেই তীব্র তাপের ভিতরে যে অবস্থা গেছে, ইনশাল্লাহ আমাদের গরুর কিছুই হয় নাই।
জি
তারা ইনশাল্লাহ আমরা গরুর নাপা ট্যাবলেট পর্যন্ত ইউজ করি না।
আচ্ছা,
আমরা চেষ্টা করি তাৎক্ষণিক সমস্যা হলে আমাদের যে পানি সম্পদ উপজেলা অফিসার আছে, ফোন দিলে যা পরামর্শ বা যা চিকিৎসা লাগে ওনারা নিজেরা এসে করে দিয়ে যায়।
বাহ, হ্যাঁ,
আমরা গরু নিজে কোনো ট্রিটমেন্ট দিই না।
বাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর পাকড়া গরু দেখছি ভাই। এই শেডটা কি মূলত পাকড়া গরু দিয়ে ভরপুর?
জি ইনশাল্লাহ এই সেটা পাকড়া গরু দিয়ে ভরপুর।
আচ্ছা,
পাকড়া গরুর খুব চাহিদা, এর জন্য সেটা পাকড়া দিই ইনশাল্লাহ ভরপুর ভাবে রাখছি।
জি, আচ্ছা, এগুলো ওজন কত থেকে কতর মধ্যে আছে মোটামুটি?
মোটামুটি 370 থেকে 400 প্লাস হবে সব পাকড়া।
সব পাকড়া? জি, আচ্ছা, বাহ, খুব ভালো লাগছে। কি সুন্দর সুন্দর শাহিওয়াল গরু দিয়ে একেবারে সবগুলো শেড ভরপুর। এও আবার আদর নিচ্ছে ভাই। একেবারে এপাশ থেকে ওপাশ পর্যন্ত দেখছি শুধু শাহিওয়াল আর শাহিওয়াল, এবং সব একবারে বাছাইকৃত গরু।
জি ইনশাল্লাহ সব বাছাই করতে গরু।
আপনি কেনার সময় কি একটু মাথায় রেখেই মনে হয়?
জি কেনার সময় একটু মাথায় রেখে কিনি।
আচ্ছা
আর আমার একটা ছোটোখাটো সাপ্লাই ব্যবসা আছে, দেখা গেছে গরুটা পছন্দ না বা একটু খাইতেছে না, মাংস হিসেবে বিক্রি করে লাই।
আচ্ছা, হ্যাঁ, মাংস হিসাবে। ও, মানে সব বাছাইকৃত গরু।
এর জন্য আমার গরুগুলো পুরোই বাছাই কৃত। জি
সত্যি দর্শক, এই শেডের মধ্যে ঘুরলে এবং আমি যেভাবে দেখছি নিশ্চয় আপনারা দেখবেন, দেখেন এই যে চমৎকার শিংওয়ালা গরু, কালার, তার চুজ, এগুলোর মানে প্রত্যেকটার বর্ণনা দিতে গেলে শেষ হবে না, তবে সবগুলোই কিন্তু খুব খুব সুন্দর। সত্যি আজকে আপনার এই খামারের ভেতরে ঘুরলাম, খুব ভালো লাগলো। আমার মন ভরে যাচ্ছিল যে এত সুন্দর খোলামেলা পরিবেশে এত সুন্দর সুন্দর সুঠামদের গরু আপনি লালন পালন করছেন। যেহেতু আপনার দীর্ঘদিনের অভিজ্ঞতা, এখন একটু মূল বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই ভাই।
জি ভাই বলেন।
এত কিছু দেখলাম, ভালো লাগলো, কিন্তু আমার দর্শকরা আপনার এখান থেকে যদি কোরবানি উপলক্ষে গরু বুকিং দিতে চায় বা নিতে চায়, সেক্ষেত্রে কি এগুলো লাইভ ওয়েটে হবে নাকি ঠিকায় হবে?
জি লাইফ ওয়েটে বিক্রি করবো আর ঠিকভাবে বিক্রি করবো, যে কাস্টমার যেভাবে নেয়।
তাই?
তবে মূলত আমি লাইফ ওয়েটে বিক্রি করি একটু বেশি, তাহলে কাস্টমার রাস্তাও ঠিক থাকে, আমার রাস্তাও ঠিক থাকে, কেউ ঠকলো না।
আচ্ছা, জি, আচ্ছা, জি,
আর কেউ যদি চায় যে ঠিকাই নেবে সেক্ষেত্রে ঠিকাই নিতে পারে, কিন্তু লাইফ ওয়েটে নিলে মূলত কোনো সমস্যা হয় না, কাস্টমার জিতবে, শতভাগ জিতবে রিপন ভাই,
হ্যাঁ, আচ্ছা, কাস্টমার জিতবে। তাই? দর্শক, আমাদের অভিজ্ঞ খামারি নাসির ভাই বলেছেন যে কাস্টমার জিতবে লাইভ ওয়েটে নিলে, তাই না?
অবশ্যই কাস্টমার জিতবে। হ্যাঁ জি অবশ্যই জিতবে।
বাহ, আমরাও তো সেটাই চাই। আচ্ছা, সেটাই যদি হয় তাহলে লাইভ ওয়েট কত করে কেজি ধরবেন?
বিক্রি শুরু করছি 520 500 দেখেই।
হ্যাঁ
যে আপনার Chaka Bangla প্রতিবেদন দেখে আসবে, সেক্ষেত্রে দুটা ক্যাটাগরি আছে।
জি, আচ্ছা,
একটা ক্যাটাগরি হচ্ছে যদি আপনার প্রতিবেদন দেখে আসে, আসে বলে যে আমি Chaka Bangla দেখে আসছি, তার জন্য লাইভ ওয়েটে ধামাকা অফার থাকবে 485 টাকা কেজি, 485, সব 85 85।
হ্যাঁ জি, কত? 485।
কিন্তু সেক্ষেত্রে গরুর লাইফ ওয়েট নির্ধারণ হবে ডেলিভারির সময়।
হ্যাঁ হ্যাঁ
আর কেউ যদি বলে না আজকে নিয়ে আমি ঠিক করে নেবো, সেক্ষেত্রে আমার সাথে আলাপ করে ঠিক করে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আপনার এই প্রতিবেদন দেখে যদি কেউ আসে, সেক্ষেত্রে 485 টাকা থাকবে লাইফ ওয়েট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কিন্তু এটা 400 থেকে 500 পর্যন্ত 185 টাকা লাইফ ওয়েটে থাকবে।
কত কেজি পর্যন্ত এটা? 500 কেজি পর্যন্ত গরুগুলো আপনি 485 টাকা লাইভ ওয়েটে দেবেন।
হ্যাঁ ইনশাল্লাহ থাকবে, কিন্তু ধামাকা অফার, কিন্তু ডেলিভারি ওই দিন এটা নির্ধারণ করা হবে।
এটা আমাদের চ্যানেল দেখে এলে ধামাকা অফার। এবং যেদিন ডেলিভারি নিবে ঈদে না, লাইভ ওয়েটের নিয়মই কিন্তু এটা ভাই, যেদিন ডেলিভারি নিবে অর্থাৎ ঈদের আগে যখন 1-2 দিন আগে নিবে তখন গরুটা ওজন করা হবে, যত কেজি হলো ওটা ইন্টু 485।
না ঠিক আছে, 485 টাকা। হ্যাঁ ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ কোনো চার্জ নাই, কোনো খানা খরচ নাই, কিছু নাই।
এই তো, এর মধ্যে আর কোনো চার্জ নাই তো? হ্যাঁ
তবে আরেকটু কথা, ঢাকা বিক্রি করতেছি 2014 থেকে, যেহেতু খামার স্থাপিত, মোটামুটি 5-7 বছর ঢাকা গরু বিক্রি করতেছি।
জি,
গরু নেওয়ার ক্ষেত্রে আমার লোক দ্বারা আমি পরিবহন দ্বারা গরু পৌঁছাই দেবো, সেক্ষেত্রে উনি পরিবহন ভাড়া বহন করবে।
হ্যাঁ হ্যাঁ,
যদি আমার সাথে কথা থাকে যে পরিবহন ভাড়া সহ আমার সাথে মানে অ্যাটলিস্ট কথা থাকে, তাহলে আমি নিজেই পৌঁছাই দেবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এবং কি গরুর যে 2 দিন 3 দিন 4 দিন আগে নেবে, যে ওই এই গরুটাকে আমি যেই খাদ্য দিয়ে মোটা তাজা করতেছি ওই খাবারটা সহ আমি দিয়ে দেবো, কোনো টাকা পয়সা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, খুশি হয়ে গেলাম ভাই। তবে মাঝখানে আমার একটু ছিল যে এই যে গাড়ি দিয়ে পৌঁছায় দিবেন সব কিছুই, ওখানে যে গাড়ি ভাড়া অল্প সামান্য কিছু আসবে, ডেলিভারি চার্জ, ওটা একটু।
বিষয় হচ্ছে ভাই, ডেলিভারি চার্জ একেবারেই ভাড়া কম বহন করো, খরচ কম হবে।
হ্যাঁ আচ্ছা,
অর্থাৎ আমি যে গাড়িগুলো গরু পোষাবো 4টা 5টা গরু একসাথে যাবে, ঠিক আছে, সেক্ষেত্রে তো হয়তো 1500 1600 টাকা বা 2000 টাকা খরচ হতে পারে, এর বেশি খরচ হবে না এর মধ্যেই।
হ্যাঁ জি জি, এর মধ্যে। বাহ বাহ, আচ্ছা, এটা তো হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা যদি কথা থাকে আমিও পৌঁছে দিতে পারবো বা কাস্টমার নিজেও বহন করতে পারবে। আহামরি এরকম কিছু না 5000 7000 টাকা ভাড়া লাগবে একটা গরু দিয়ে পাঠাবো, এরকম না, বাঁচবে না ইনশাল্লাহ, বাঁচবে না।
মানে জি, আর এটা নিয়ে বাঁচবে না মনে হয়, তাই না?
সবচেয়ে বড় কথা, আসলে আমার সাথে কথা বললে গরু নেক আর না নেক ভালো লাগবে, ভালো লাগবে।
হ্যাঁ, ভালো লাগবে, ভালো লাগবে। আর একটা বিষয়, এটা তো গেল আমাদের 500 কেজি পর্যন্ত, হ্যাঁ, কিন্তু তার উপর যে বড় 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 বা 500 600 700 কেজির যে গরুগুলো আছে এগুলো কি হবে?
হ্যাঁ জি জি জি, এগুলো 550 টাকা কেজি ধামাকা অফার।
হ্যাঁ,
যে জায়গায় টাকা চলতে 650 700 টাকা, আমার 550 টাকা থাকবে,
বড় গরুগুলো 500 600 700 কেজির 550।
550 টাকা থাকবে ইনশাল্লাহ।
ভাই বুঝে বলছেন তো?
জি বুঝে বলছি, বুঝে বলছি, চাকা বাংলার জন্য বুঝে বলছি, ধামাকা অফার।
হ্যাঁ,
রিপন ভাই আইসেন মানে ধামাকা, ঠিক আছে, ধামাকা।
সত্যি দর্শক আজকে তো ধামাকা অফার। এই বড় বড় গরুগুলো একবারে 550 টাকা কেজি।
জি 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 জি, ধামাকা অফার।
হ্যাঁ, বাহ, হ্যাঁ জি, বাহ, খুশি হয়ে গেলাম ভাই।
যেহেতু ভাই পৌঁছে গেছেন আমার এই জায়গায়, ইনশাল্লাহ ধামাকা অফার থাকবে।
আমি আবার একটু ছোট্ট করে জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আপনার এখানে ঢাকা থেকে যারা আসবে বিশেষ করে তাদের আসার সহজ রাস্তা কোনটা হবে একটু বলে দেন।
আসার সহজ রাস্তা মেঘনা ব্রিজ পার হইয়া মেঘনা ব্রিজ থেকে দাঁতকন্দ ব্রিজ কত 15 মিনিট।
জি, জি
দাঁতকন্দ ব্রিজের আগে হাতের বামে উঠান পাখির মোড়, পাখির মোড়ে আমার খামারটা একটা হাইরোডের সাথে।
হ্যাঁ, আচ্ছা, এসে চেয়ারম্যান বাড়ি বললেই।
4 নম্বরে বললে যে কোনো লোকে দেখা দেবে, বা আমার ফোন নাম্বার থাকবে আপনার প্রতিবেদনে, আমাকে ফোন দিলে প্রয়োজনে আমি নিজে দিয়ে রিসিভ করে নিয়ে আসবো বা আমার লোক দিয়ে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, জি,
একবার অতি ঢাকা থেকে মাত্র 35 মিনিট লাগবে।
বাহ, না সেটাই, খুব অল্প সময় লেগেছে, আমরাও এসেছি।
হ্যাঁ হ্যাঁ, সায়দাবাদ বা যাত্রাবাড়ি থেকে সর্বোচ্চ 35 মিনিট লাগবে, রাস্তা একবারে শর্ট।
জি
কিন্তু আমাদের যে মুন্সিগঞ্জ পড়ছে, মুন্সিগঞ্জ বলতে অনেক দূরে বোঝায়, সেক্ষেত্রে ঠিকানাটা এখন দিতেছি দাঁতকন্দি বললে চলে যাচ্ছে কুমিল্লা, কিন্তু আমাদের মূল পড়ছে যে গজারিয়া, এর জন্য মেঘনা ব্রিজের পরে দাঁতকন্দি ব্রিজের আগে আগে আমাদের এই পাখির মোড় খামারটা অবস্থিত, নিউ ডলফিন অ্যাগ্রো ফার্ম।
হ্যাঁ হ্যাঁ, জি জি, গজারিয়া আগে। জি জি, বাহ, খুশি হলাম ভাই, তো সময় দিয়েছেন, ভালো লাগলো, আজকে ঘুরলাম। আর সাথে তো আম ফ্রি থাকবে নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আম লিচু ফ্রি থাকবে
বাহ বাহ, খুশি হয়ে গেলাম। আবার দেখা হবে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ জি জি, ধন্যবাদ।
ইনশাল্লাহ।
দর্শক, সত্যি আজকে আমার মন ভরে গেল, খুব সুন্দর একটি খামার দেখলাম, চতুর্দিকে সাজানো গোছানো। আর সবচেয়ে বড় বিষয় যে আমাদের নাসির ভাই তার মন মানসিকতার নিশ্চয় আমাকে আর বলতে হবে না, আপনারাই বুঝতে পারছেন যে এত সুন্দর সুন্দর বড় বড় গরু 500 টাকাও নয়, 485 টাকা, এবং বড় বড় বিগ সাইজ গরুগুলো 550 টাকা লাইভ ওয়েটে উনি দেবেন। তো আপনারা আসবেন, দেখে শুনে কিন্তু গরু বুকিং দিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।